জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী 23 জুন থেকে শুরু। আপনাদের ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের পরীক্ষাটি আগামী 15 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে অনেক অনেক কমন পাবেন। আমরা পুরো সাজেশনটা দেখব এবং কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে জেনে নেব। দেখুন, পুরো সাজেশনটা আপনারা নিতে পারবেন পিডিএফ সহকারে। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করার মাধ্যমে। এর সাথে ভূগোল তৃতীয় পত্রের সাজেশনটাও আছে, আপনারা চাইলে একসাথে দুইটা নিতে পারেন। মনে রাখতে হবে কিছুটা পারিশ্রমিক আপনাকে দিতে হবে, একদম সীমিত। আপনি গিয়ে কন্ট্যাক্ট করেন এবং জেনে নিন যে কত টাকা দিয়ে আপনার এই পিডিএফ ফাইলটা সংগ্রহ করতে হবে। যাই হোক, প্রথম যে অধ্যায়টা রয়েছে, এই প্রথম অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন 12টা রয়েছে। প্রথম অধ্যায়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর যেহেতু প্রথম অধ্যায়ের সিলেবাসটা একটু বড়, যার কারণে 12টা প্রশ্ন রয়েছে। 12টা প্রশ্নই প্রত্যেকটাই কিন্তু 99%, মানে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার জন্য সেগুলোই দেওয়া আছে, একদম বাড়তি কোনো প্রশ্ন দেওয়া নাই। খ বিভাগের প্রশ্ন একটা রয়েছে, একটাই 100%, তিনবার পরীক্ষাতে আসছে, 16, 19, 21, 23 আসার সম্ভাবনা 100%। গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটাই কিন্তু নতুন প্রশ্ন, কিন্তু এইটা 100%। ওকে, আর 3 নম্বর প্রশ্নটাও কিন্তু 100%, তিনবার পরীক্ষাতে আসছে। আরেকটা নতুন প্রশ্ন দেওয়া আছে 99%। যাই হোক, এরপর দ্বিতীয় অধ্যায় মানে 2.1, 2.1-এর যে অধ্যায়টা রয়েছে, ক বিভাগের প্রশ্ন 7টা রয়েছে, খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 2টা, যার মধ্যে একটা 100%, এটা নতুন প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন কিন্তু 2019 সালে আসছিল, এটা 2019-এ, সরি 99%। গ বিভাগের একটা প্রশ্ন 100%, দুইবার পরীক্ষাতে আসছে, আরেকটা প্রশ্ন 99%। এরপর 2.2 অধ্যায়। আচ্ছা, এই 2.2 অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন পড়া লাগবে হচ্ছে 6টা, 6টাই কিন্তু 99%। এরপরে খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে একটা 100%, তিনবার পরীক্ষাতে আসছে, আরেকটা 99%। আর গ বিভাগের প্রশ্ন রয়েছে যেটা একটা কিন্তু 100% রয়েছে, কমন আসার সম্ভাবনা, আরেকটা 99%। 2.3 এ অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন 6টা আছে, খ বিভাগের প্রশ্ন রয়েছে 2টা, যার মধ্যে একটা 100%, 2017 সালে আসছিল, কিন্তু এটা 100%। এরপর গ বিভাগের প্রশ্ন রয়েছে 2টা, দুইটাই 99%। 3.1 এই অধ্যায়টাতে ক বিভাগের প্রশ্ন রয়েছে 5টা, খ বিভাগের প্রশ্ন 2টা, যার মধ্যে একটা 100%, তিনবার পরীক্ষাতে আসছে, আরেকটা কিন্তু 99%। আচ্ছা, গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটা কিন্তু 99%, যদিও নতুন প্রশ্ন। আচ্ছা, 2 নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু 100%, তিনবার পরীক্ষাতে আসছে। সো এই 100% যেগুলো, এগুলো কিন্তু আপনাকে খুব ভালো করে রিভিশন দিতে হবে, কারণ এগুলোর থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা বেশি। 3.2 এই অধ্যায়টাতে ক বিভাগের প্রশ্ন 7টা আছে, 7টাই খুব ভালো করে পড়বেন। খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে একটাই 100%, গ বিভাগের প্রশ্ন একটা না, চারটা প্রশ্ন রয়েছে, চারটার মধ্যে দুইটা হচ্ছে 100%, দুইটা ভালো করে পড়বেন, বাকি দুইটাও একটু দেখে যেতে হবে ভালো করে। 4.1 যে অধ্যায়টা আছে, ক বিভাগের প্রশ্ন 8টা, খ বিভাগে দুইটা প্রশ্ন, একটা 100%, একটা 99%, গ বিভাগে চারটা প্রশ্ন, তার মধ্যে দুইটা প্রশ্ন 100%, মানে ভালো করে পড়তে হবে। 4.2 প্রথম মানে ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে মোট 8টা, খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 5টা, যার মধ্যে 100% একটা, আর বাকি যেগুলো রয়েছে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, দেখে যেতে হবে। গ বিভাগের প্রশ্ন রয়েছে 3টা, যার মধ্যে একটা 100%, বাকি দুইটা 99%। 4.3 এই অধ্যায়ে ক বিভাগের প্রশ্ন 3টা, খ বিভাগের প্রশ্ন 2টা, যার মধ্যে একটা 100%, আর গ বিভাগের প্রশ্ন একটা, একটাই 100% এবং নতুন প্রশ্ন। ওকে, এরপর 4.4, 4.4 এই অধ্যায়টা হচ্ছে 5টা ক বিভাগের প্রশ্ন রয়েছে, খ বিভাগে 2টা, যার মধ্যে একটা 99%, আরেকটাও কিন্তু একই। আর গ বিভাগে রয়েছে হচ্ছে 4টা প্রশ্ন, যার মধ্যে দুইটা 100%, মানে দুইটা প্রশ্ন ভালো করে পড়তে হবে, বাকি দুইটাও দেখে যেতে হবে। 5.1 এই অধ্যায়ে ক বিভাগের প্রশ্ন রয়েছে 5টা, খ বিভাগে দুইটা প্রশ্ন, গ বিভাগে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই, আর খ বিভাগে একটা 100%, ভালো করে পড়তে হবে। 5.2 এই অধ্যায়ে ক বিভাগে দুইটা প্রশ্ন, খ বিভাগে প্রশ্ন রয়েছে দুইটা, যার মধ্যে একটা 100%, গ বিভাগে দুইটা প্রশ্ন, দুইটাই 100%, মানে দুইটাই ভালো করে পড়তে হবে। 5.3 এ অধ্যায়ে ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 5টা এবং খ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, যার মধ্যে কোনো 100% নেই, তবে দুইটাই ভালো করে পড়বেন। গ বিভাগে দুইটা প্রশ্ন রয়েছে। এবং সর্বশেষ হচ্ছে ষষ্ঠ অধ্যায়, যেখানে ক বিভাগে 7টা প্রশ্ন, খ বিভাগে 5টা প্রশ্ন, যার মধ্যে হচ্ছে দুইটা প্রশ্ন 100%, দুইটা ভালো করে পড়তে হবে, এবং গ বিভাগে দুইটা প্রশ্ন, দুইটার মধ্যে একটা 100%। মোটামুটি এই হচ্ছে পুরো সাজেশনটা যেটা আপনারা দেখলেন। আপনারা যারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান না, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, সেই ব্যবস্থা করে দিয়েছি। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।